সাথে একটা কথা শেয়ার করার জন্য আসলাম। অনেকদিন হলেই তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আমি অনেক দিন হলেই অসুস্থ, কিন্তু আপনাদেরকে বলি না আর কি। আজকে বেশি অসুস্থ, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমার এখানে তো রিপোর্ট দেখতেই পাচ্ছেন, আমার লিভারের সমস্যা। অনেক দিন হলে এটা অনেক সমস্যা, মানে আমার বড় মেয়ের বেলা থেকে এই সমস্যাটা, ছোট মেয়ের বেলাতে এরকম সমস্যা হচ্ছিল, কিন্তু ওষুধের দ্বারাইতে এতদিন ঠিক ছিলাম। কিন্তু এখন আবার আমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে। মনে করেন যে আবার আমি অসুস্থ হয়ে গেছি, আবার ওষুধ পরীক্ষা নিরীক্ষা করে আবার ওষুধ আমাকে চেঞ্জ করে দিবি, সেটাই ডক্টর ফোন দিয়ে বলতেছে আপনি আবার আসেন। তো দেখতেই তো পাচ্ছেন যে এখানে পপুলারের ইয়ে দেওয়া আছে, বুঝতেই তো পারতেছেন পপুলারে গেলেই অনেক টাকার দরকার। আমরা গরিব মানুষ, আমরা তো সহজে যাইতেও পারবো না। মনে করেন যে দিন আনা দিন খাওয়া। আপনারা অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সুস্থ সবল হয়ে যাই। আমার দুইটা মেয়ে আছে, বুঝতেই তো পারতেছেন, যাতে আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই। অবশ্যই অবশ্যই বোনটিকে সাপোর্ট করে পাশে থাকবেন।